Bangladesh Premier League বিপিএল দু হাজার ছাব্বিশের জন্য শেষ মুহূর্তে চমক দিয়ে প্রবেশ করে নোয়াখালী এক্সপ্রেস। বিপিএলের নিলামেও দুর্দান্ত দল বানিয়ে চমক দিলেন আরও একবার। আঠারো জনের স্কোয়াডে চারজন বিদেশি এবং চোদ্দ জন দেশি ক্রিকেটার। নোয়াখালী এক্সপ্রেসের সম্পূর্ণ স্কোয়াড। ব্যাটসম্যান তালিকায় আছেন হাবিবুর রহমান সোহান, সৌম্য সরকার, শাহাদাত হোসেন দীপু, সৈকত আলী, সাব্বির হাসান, পাকিস্তানের হায়দার আলী। উইকেট কিপার তালিকায় আছেন শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক। পেস বোলারদের তালিকায় আছেন হাসান মাহমুদ, মুশফিক হাসান, রেজাউর রহমান রাজা, মেহেদি হাসান রানা, পাকিস্তানের ইশানুল্লাহ খান। অলরাউন্ডার তালিকায় আছেন একজন ক্রিকেটার, দেশি রহমতুল্লাহ আলী। স্পিনারদের তালিকায় মাত্র দুজন বাঁহাতি স্পিনার, নাজমুল ইসলাম অপু এবং আবু হাশিম। দলটির কোচ খালেদ মাহমুদ সুজন অধিনায়ক হিসেবে দেখতে চান অভিজ্ঞ সৌম্য সরকারকে। তবে সৌম্য সরকার ইচ্ছুক না হলে জাকের আলী অনিকও করতে পারেন নোয়াখালী এক্সপ্রেসের অধিনায়কত্ব। ইতোমধ্যেই নোয়াখালী এক্সপ্রেস নিউজিল্যান্ডের তারকা জিমি নিশামের সাথেও যোগাযোগ চালাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে হয়তো নোয়াখালীর জার্সিতে বিপিএলে জিমি নিশামকে দেখা যেতে পারে। প্রথম আসরেই দুর্দান্ত দল সাজিয়েছে নোয়াখালী। শিরোপা কি জিতবে নোয়াখালী এক্সপ্রেস? কমেন্ট করে জানান। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।